রাস্তা দিয়ে যাচ্ছিলাম, দেখি যে একটা বাচ্চা দুটা কাঁঠাল বুকের সাথে নিয়ে ঘুরতেছে। তা আমি মোটরসাইকেলটা দাঁড় করায় একটু জিজ্ঞেস করলাম যে কাঁঠাল কি করবা? বলতেছে কাঁঠাল বিক্রি করব। আসলেও কাঁঠাল বিক্রি করবে না, হয়তোবা ছেলে ছেলেপেলে আরও অনেক ছেলেপেলে আছে, তাদেরকে নিয়ে খেলাধুলা করতেছে। মানে ছোটোবেলায় দোকানদারি করে যেরকম, ওরকম দোকানদারি করতেছে। হ্যাঁ, তাই আমি জিজ্ঞেস করলাম যে তুমি কি কাঁঠাল বিক্রি করবা? তখন বললে হ্যাঁ কাঁঠাল বিক্রি করব। তাই আমি আবার জিজ্ঞেস করলাম যে বড় হয়ে কি করবা? বলতে বড় হয়ে আমার মতো নাকি বাইক চালাবে। তো তখন বললাম যে না, তুমি বাইক চালাবে কেন, তুমি চালাবা প্রাইভেট কার, তুমি ভালো কিছু করবা। তা আসলেও ছোট বাবুদেরকে উৎসাহ দেওয়াই উচিত, যেহেতু ছোট মানুষ, তবে লেখাপড়া করা করলে হয়তো আমাদের চেয়ে অনেক বড় হতে পারবে। হ্যাঁ, এটা সত্য কথা একদম। তবে ওর কথাগুলো অনেক ভালো লাগতেছিল। এরপরেই অন্যান্য অন্যান্য ওর মানে খেলার সাথী যারা, তারাও চলে আসে। হ্যাঁ, তাদেরকেও আমি একটু ভিডিও করি। হ্যাঁ, তারা ভিডিওতে অনেক মজা করে আর কি। হ্যাঁ, এই যে খুশি হয়ে দৌড় দিল।